আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন পাশে তরমুজ ক্ষেত, আর আমরাও বেরোইছি আজকে। আসলে আল্লাহ কুদরতি, মানে আল্লাহর যে কুদরত, তাই বলতে পারেন একবারে সামনাসামনি দেখা। যদিও আমরা সবকিছুই যা দেখি সবকিছুই আল্লাহর কুদরত, কিন্তু আছে না যে কিছুতে একবার মানুষকে অবাক করে দেয়, সে অবাক হওয়ার মতো অবস্থা আজকে। তো কোনো একভাবে আসলে তরমুজ খাওয়ার অনেকদিন ধরে ইচ্ছা, কিন্তু আজকে হচ্ছে একবারে <laughs> অদ্ভুতভাবে আল্লাহ কবুল করছেন। তো আমার এই ছোট ভাই পিছনে বসা আছে, বাইকের বাইকে যাচ্ছি। ওর হচ্ছে ফ্রেন্ডের তরমুজ, নিজেদের তরমুজের ক্ষেত আছে, হ্যাঁ। তো ওখান থেকে ওরে ফোন দিছে, ওরে ফোন দিছে যে তরমুজ খাইলে তাড়াতাড়ি আয়। তো মানে আজকে আসলে আমি বলবো না, ঘটনা অনেকগুলো ঘটে গেছে তরমুজ খাওয়া নিয়ে। তো আগে যাই, তারপর দেখি ইনশাআল্লাহ। আমরা কই যাবো, কোন দিকে যাবো?
সামনে বড় বড় সামনে নদী।
একবার এই বরাবরই নাকি সামনে নদী? হ্যাঁ, ওই যে দেখেন ওদিকে হচ্ছে গাছের শেষ সীমানা, এরপরে হচ্ছে নদী। হ্যাঁ, ওকে। বাহ, দেখছো ওই ডরাইছি ওটা, আমি ওটা গালা ফালা ফলে।
ভিডিও তো আইছে তো ভাই।
এই দেখেন, এটার বলে হচ্ছে এটা স্পেশাল জায়গা যেখানে হচ্ছে মানুষ ঘুরতে আসে। এই দেখেন, এটা হচ্ছে বোট। এই বোট হচ্ছে সাগরে যায়, আর এই বোট দিয়ে হচ্ছে মাছ ধরে। হ্যাঁ, যে ইলিশ মাছ আপনারা খান, এই টাইপের বোট দিয়ে ধরা হয়। আমার হাতের জোর কমে গেল, মোবাইল বাড়ি বাড়ি লাগতেছে অনেক বেশি। এই এই রাস্তাটা যে দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে অনেক সাধনার পরের রাস্তা, মানে এত উঁচু রাস্তা। দেখেন এগুলো হচ্ছে বেকু দিয়ে করতে হয়েছে, আরসিবি নাকি বলো এটা দিয়া। প্রচন্ড উঁচু রাস্তা, দেখেন নিচে কত ইয়া। আর মানুষ হচ্ছে এই যে এগুলো দেখতে পাচ্ছেন না, এটার পাশে হচ্ছে চাষ করে। হ্যাঁ, ওই দেখতে পাচ্ছেন লাল লাল দেখা যায়, দেখা যাচ্ছে নাকি না আমি দেখাই। এই দেখেন, এগুলো হচ্ছে টমেটো। টমেটোর এখন মূল্যই নেই। ওই যে আল্লাহ বেশি দিলে মানুষ আসলে মূল্যায়ন করে না, এই অবস্থা। ওই দেখেন নদী, দেখছেন নদী কত নিচু দেখেন, মানুষ হাঁটতে হাঁটতে সিঁড়ির মতো খাস কেটে গেছে। যাদের বাড়ির ব্লগ ভালো লাগে না, খালি বলেন বাড়ির ব্লগ ভালো লাগে না, তো তারা আশা করি এটা এনজয় করবেন। কিন্তু আপনারা এগুলো দেখেন না দেখি ঠিক একটা, পরে আবার বলেন যে ভাই বউ নিয়ে ভিডিও করেন, এত সুন্দর সুন্দর ভিডিও করে সেগুলো তো দেখেন না। তার মানে আপনারা দেখতেই চান ওই বউ নিয়ে ভিডিও, আবার আপনারাই কমেন্ট করেন। হচ্ছে গাছ আর গাছ খালি, এই গাছগুলো বড় হইলে যে দাম।
আলহামদুলিল্লাহ, নদীর পাড়ে যাচ্ছি আমরা তরমুজ খাইতে। এই রাস্তা খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখেন দেখেন এই রাস্তা এই জায়গা থেকে।
ভাই এই বিরাট বিরাট তরমুজ,
হ্যাঁ
বড় বড় তরমুজ ভাই।
মাশাআল্লাহ, তরমুজ নাকি বড় বড় সাইজের। ঠিক আছে, আমার ওদিকে তো অত বড় হয় নাই,
না এই দেন আমি দেখতে পারি।
এগুলো হচ্ছে অনেক আগে আগে দিছে মনে হয়। হ্যাঁ কই
ও এই
কই আমি দেখতেছি না একা।
এই দেন এই দেন
ও আচ্ছা আচ্ছা, এটা তো কালার অন্যরকম। হ্যাঁ এটা কালার তো আমার ওদিকের মতো না, এটা জাত আলাদা।
হুম এই
হ্যাঁ জাত জাত আলাদা, জাত আলাদা, বুঝতে পারছেন? এইসব ব্লগ আপনারা দেখেন, আমার তো এইসব ব্লগ দেখতে বেশি ভালো লাগে। তাহলে হয়ে রয়েছে গাছে, এগুলো সব তরমুজ ক্ষেত। এটা কি গাছ জানেন? সৈলা গাছ। সৈলা কি চিনেন? কমেন্ট করে জানাবেন। নদীর পাড়ে প্রায় এসে পড়ছি। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে এই তরমুজ পাহারা দেয়, এখানে মানুষ শুয়ে আছে এটা ভিতরে। নদীর পাড়ে এসে পড়ছি প্রায়। এই দেখেন নদীর মাঝখান থেকে লঞ্চ যাচ্ছে, এত দূরে লঞ্চ। আর এই হচ্ছে তরমুজের ইয়া।
এই যাই উড়ে নিতাম মনে কয়দিন।
একটা কথা শুনছেন না যে সর্বনাশা নদী? এই সর্বনাশা নদীর একটা উদাহরণ দেখতে যদি চান তাহলে দেখাইতে পারি। এখানেই হচ্ছে একটা বাড়ি ছিল, এই দেখেন ইট বালুর সেই ভাঙা, এগুলো হয়তো ইতে আসে কিনা ঢেউয়ের সাথে, কিন্তু এই দেখেন এখানে এই দেখেন কল বসাইছিল, দেখতে পাচ্ছেন? কিন্তু সেখানে থাকতে পারে নাই। হ্যাঁ এখানে ঘর ছিল, সেই ঘর টর ভেঙে নিয়ে চলে গেছে। এখন গাছপালাও কেটে নিয়ে যেতেছে, কারণ এই শেষ। আর একটা জিনিস যদি দেখাইতে চাই, যেটা আমার তো দেখতে ভালো লাগে, কিন্তু এটা থেকে বোঝা যায় যে নদীর ভয়াবহতা। হুম এখন গাছের শিকড়গুলো আমার সবসময় এগুলো ভালো লাগে দেখতে, শিকড়ের উপরে বসতে ভালো লাগে ছোটবেলা থেকেই, কিন্তু ওই যে বললাম ভয়াবহতা বোঝা যায়। গাছের দেখেন শিকড় কেমন করে বের করে ফেলছে, প্রত্যেকটা গাছের শিকড় বের হওয়া। হয়তো আর কদিন পরে এই গাছগুলো থাকবে না।
ঘটনা হচ্ছে ওই ট্রলারে যে লোকটা, যার এই যে লোকটা কাজ করতেছে না, এই লোকটা হচ্ছে সঠিকভাবে কাজ করে নাই, এজন্য হচ্ছে ভাটা পড়ছে এখন, মানে পানি কমে গেছে। তো উনি হচ্ছে মানে ওখান থেকে হচ্ছে গ্রাফি আছে যেটা দিয়ে হচ্ছে ট্রলার আটকে রাখে, ওইটা হচ্ছে খুলে নাই, এখন হচ্ছে মানে ট্রলার আটকে গেছে। পরে আমি ছোটো ভাই নিয়ে এসে ছোটো ভাইও জামা কাপড় খুললা পরে নামছিল, তা তো কোনো কাজ হইতেছে না। হ্যাঁ, অনেক মানুষজন লাগবে, দেখেন কি অবস্থা, সবাই গেছে, ওরাও যাচ্ছে, দেখি কি অবস্থা, আল্লাহ জানে। অনেক উপরে উঠে গেছে মানে বোট। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি কমে গেছে দেখছেন, আল্লাহ। এখনো তো হাঁটু মানে এতক্ষণ কোমর সমান পানি ছিল, সেই পানি এত কমে গেছে, মানে তাহলে তো আরো এখন মানে আরোই হবে না। হায় হায়, দেখেন ভাই, এখানে বসছিলাম এই এই জায়গায় কতক্ষণ আগে দেখছি পানি নাই, মানে ইয়া পানির মধ্যে ছিল, এখন ইয়ে হয়ে গেছে দেখেন। আহ, তার মানে বুঝেন কত তাড়াতাড়ি পানি ইয়ে হইতেছে। ভাটা তো জ্বর হলে এগুলো সব ডুবে যেত, ওই পর্যন্ত পানি উঠে যেত। দেখেন এতগুলো মানুষ তাও পারতেছে না, ওই লোকটার গাফিলতির কারণে, এই ট্রলারওয়ালা। ওনারা কাজ করে, ওনারা বুঝবে না যে কখন কি করা লাগবে, কোথায় গ্রাফি কাটতে হবে, কোথায় কাটতে হবে না। ওনারা প্রচন্ড রাগারাগি করতেছে, কারণ ওনাদের ব্যবসার ব্যাপার। এই মালামালটা হচ্ছে ডেলিভারি করা লাগবে, মানে ট্রাক উঠে দেওয়া লাগবে অনেক দূরে গিয়া, নাড়াইতেই পারতেছে না এতগুলো মানুষ। দেখেন ভাই কি সমস্যা হলো, এখন নতুন একটা হচ্ছে বড় ট্রলার আনছে, এটা দিয়ে হচ্ছে মানে টান দিয়ে পরে সরাইতে হবে। ছোট্ট একটা ভুলের কারণে এখানে মানুষ হচ্ছে প্রায় বিশ জন। হ্যাঁ, মানে কি এক ঝামেলা, কি বলবো। এই জন্যই বলে যে আসলে নিজের যে কাজটা, এই কাজটা আসলে ঠিক মতো করতে হয়। একটা ছোট্ট ভুলের কারণে অনেক বড় বিপদে পড়তে হয়।
একটা ধাক্কাও খাবে মনে হয়। এই ট্রলারটা লঞ্চের মতো ট্রলার। আল্লাহ, নাড়াইতেই পারতেছে না, কি অবস্থা। এই ছুটছে মনে হয়, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি ঝামেলা, আল্লাহ রে আল্লাহ। উফ, এদিকে দেখেন এই সব শুকিয়ে গেছে, দেখেন দেখেন কতগুলা মানুষ আনা হচ্ছে, ঢেউ আসতেছে। এই নদীর ঢেউ অনেক রিল্যাক্সিং, মানে এই সাউন্ড। এই হচ্ছে বছরের প্রথম তরমুজ খাওয়া, যেটা খাইতে যাই আর জীবন তামা তামা, ওই ঘটনা নাই বলি, হ্যাঁ, কারণ হচ্ছে ঘটনা অনেক লম্বা। সোজা কর, বিসমিল্লাহ। সেটা ভাঙিয়ে দিই আগে, তারপর দেখাই। বিসমিল্লাহ করে ভাঙ, বিসমিল্লাহ। আবার নামায় পড়ে না শুনতেইস। আল্লাহ আল্লাহ, প্রথম তরমুজ খাই বছরের, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে না,
হ্যাঁ, একদম পারফেক্ট।
পারফেক্ট, আলহামদুলিল্লাহ। প্রথম তরমুজ, আল্লাহ একটু খাইলি, বিসমিল্লাহ, এই বছরের। আহ ভাই রে ভাই, আমি যে কি খুশি ভাই, বুঝছো, বুঝতে পারলাম না, কারণ হলো আমি তরমুজ অনেক বেশি পছন্দ করি, বুঝছো।
হুম, আলহামদুলিল্লাহ। এটা দিয়ে খোলা মাঠ, আর ওদিকে থাকে না, ওই দেখেন সূর্য উঠছে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, রতর মধ্যে দুজনে শাওয়ার করে ফেলেছি। আল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই রে ভাই এত ক্ষুধা লাগছে, আর একটা সমস্যা হয়ে গেছে বুঝতেই পারছেন আপনারা, কারণ গাড়িটা ওই সরি নৌকাটা আটকে গেছে। পরে হচ্ছে বুঝিনি ভাই, যাদের নৌকা আটকে গেছে তাদের তরমুজ আমরা খাইতে আসছি, আর ওই তরমুজ তো চাইলেও আমরা মানে তখন খাওয়ার <laughs> চাইতে পারি ক, তাহলে ওই হ্যাঁ মানে ওইটাই তো সমস্যা আর কি।
জীবনে সম্ভব না ভাই, আমি নাইমে আমি নাইমে ঠেলছি।
যাই হোক আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত যাই হোক খাইতে পারছি। হ্যাঁ, আর ছোট্ট একটা নিছি, এই যে এটার মধ্যে আছে ছোট, ওইটা ওইটার থেকে ছোট আর কি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যাক সমস্যা নেই। মানে আমার তো আমি এমনিতেই ফাও খাওয়ার মধ্যে নাই ভাই। হ্যাঁ আমি চাইছি টাকা দিয়ে খাইতে, আমি তো তোর বারবার বলছি না গো, তো দরকার টাকা দিয়ে খাইতে পারলে ভালো একটা বড় তরমুজ যদি খাইতে পারি দুজনে।
হ্যাঁ না, এই জায়গায় তো আসা হয়েছে আমার আমার কারণে, আমি আমি বলছি।
হ্যাঁ ও বলছে ওর বন্ধুর ইয়া তো, মানে ওর বন্ধুর হচ্ছে চাষ করে তরমুজ, তো এই জন্য বলতেছে ভাই নিজেই ফোন দিয়েছে খাওয়ার একটা ব্যবস্থা আছে, কিন্তু আইসা তো একটা বিপদ হয়ে গেল। এত বড় বিপদের মধ্যে তাদের বুঝিনি ভাই, তাদেরও মাথা নষ্ট হয়ে গেছে, কারণ দেখলেন তো কত ঝামেলা হইলো। এই জায়গাটা ভালো লাগতেছে এই জন্য বারবার দেখাইতেছি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ এই বছর তরমুজ খাওয়াইছে। আপনারা যদি খেয়ে থাকেন, কে কে খাইছেন এই বছর নতুন তরমুজ, কত টাকা দিয়ে খাইছেন এটা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ মাশাআল্লাহ, কত টাকা মানে তরমুজের দাম কত টাকা রাখছে আপনার কাছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। নতুন বছর নতুন তরমুজ কত টাকা দিয়ে খাইছেন।
কালো আজকে কালো
বিসমিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ যে আমরা শেষ পর্যন্ত বিসমিল্লাহ।
দেখ
ওয়ান টু থ্রি, এটা সাদা লাল।
সাদা লাল
সাদা লাল
হুম
খারাপ হয় না কি খেলাম?
হ ভাই, একটু একটা তরমুজ আর হইব কি
লাল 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 লাল
না, এটা একটু বেশি সাদা,
তুমি না খাইনি।
দামা
সমস্যা নেই। খালামার দাও, বড়টা খাও, মাঝখান থেকে খালামার দাও,
এটা আমার বাবা, বাবা খেয়ে নে।
খাও খাও বিসমিল্লাহ বলে খাও, ওইটা খালামার দাও।
বিসমিল্লাহ। কেমন হয়েছে?
মিষ্টি
ওদিকে ফিরে বলো।
কেমন আছে?
মিষ্টি।
মিষ্টি?
ধরেন ধরেন
কাটো আরো বাক করো ইন্দা,
তুমি সবাই বলল
আমি খাইছি, তোমরা খাও।
খাই
লেগেছে জানো লাল না সাদা হওয়া উচিত।
হুম ফাইভ মিনিট দাও। মিষ্টি লাগে খালাম্মা,
হয় লাগে
খালাম্মা খাইছি না এই বছর তরমুজ?
কেমন মানে
আর খাইনি, এই হবার প্রথম।
তাহলে ঠিক আছে, আমরা আজকে এই প্রথম খাইছি। দাও আমার একটু দাও,
তুমি তুমি খাইতে পারবো না।
ওই তো দাও, খাবো না আব্বা?
ও খাইবে না,
না
কেন
ভালো লাগে না।
কি বলো, ভালো লাগে না? বিসমিল্লাহ।
ও শরীর ভালো লাগে না।
কই তরমুজ এটা ভালো, মানে দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচা, কিন্তু আসলে কাঁচা না, ওই লোয়ার কায়দায় পড়ছে আর কি।
হ্যাঁ মিষ্টি আছে,
ওইটা
বিসমিল্লাহ বলে খাও তাহলে ভালো লাগবে।
ওইটা তোমার কোথায় কোথায় না বইটা
আলহামদুলিল্লাহ যা আছে ঠিক আছে, চলে।
এটা এটা নাও।
চিনি আছে।
কি সব বা আম করো।
না।
আব্রাহিমের ঠান্ডা লাগছে প্রচন্ড, রাত্রে যেই কান্নাকাটি করছে, রাত্রে ঘুমাইনি, তুই জান না রাইতে ঘুমাই নেই, ঠান্ডা খেলে কান্নাকাটি করছে।
কালকে তো ঘুমাবে কেমনে? ওই আসছে গেলে গাড়িতে খালি
এই তুই পানি ধরবি? আর পানি ধরবি?
পানি ধরার লাগে না, কালকে খাইল লিগে আসছে লিগে না।
খালি গায়ে আসছে। আসলে দেখছেন গ্রামে কি ঠান্ডা, আপনারা তো বুঝেন না অনেকে, গ্রামে প্রচন্ড ঠান্ডা, মানে ওই যে ঢাকার মতো না। ঢাকা যখন শীত পড়ে না তখন দেশে গ্রামে শীত পড়ে, আবার ঢাকা যখন শীত শেষ হয়ে যায় তখন গ্রামে শীত থাকে। ঠান্ডা প্রচন্ড, খাইতে পারতেছে না।